প্রোগ্রেসিভ হেলথ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের কনফারেন্সে রবিবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা পরিষদ অডিটোরিয়ামে হাজির ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। ওই অনুষ্ঠানে হাজির হয়ে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যদের প্রশংসা করে মন্ত্রী বলেন, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সদস্যরা ফুট সোলজার্স। ওই অ্যাসোসিয়েশনের সদস্যরা জেলা হাসপাতাল সহ সব হাসপাতালে ছড়িয়ে রয়েছে। তৃণমূল স্তরে যারা সৈনিক, তারা প্রহরী হিসাবে দেখবেন জনগণের জন্য যে স্বাস্থ্য পরিষেবা তা যেন কোনোভাবে ব্যাহত না হয়, সেখানে যেন কোনো রাজনীতি না হয়, সেটা ওই অ্যাসোসিয়েশনের সদস্যদের দায়িত্ব ও কর্তব্য।
এই ব্যাপারে এটাই বলা, দেখুন সেই মর্মে সমাজের মধ্যে যতটা সচেতন করা যায় সেই চেষ্টা তো হয়। দ্বিতীয়ত আপনি NFHS 4 দেখুন আর NFHS 5 যদি দেখেন, দেখবেন এই সংখ্যাটা কমেছে। তৃতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় যখন কন্যাশ্রী মতো প্রকল্প করেন তখন এটাই থাকে যাতে বাল্য বিবাহ না হয়, বন্ধ হয়, এবং সেই মেয়েটিকে এডুকেশন দিতে হবে, শিক্ষা দিতে হবে। এই যত এই অপরাধ, এই ট্রাফিকিং বলুন কিংবা অন্যান্য সমস্ত অপরাধগুলো, এটা কিন্তু যাতে মোকাবিলা করা যায়। এবং তার জন্যে আপনি দেখবেন ইনফ্যান্ট মর্টালিটি রেট কিংবা ম্যাটার্নাল মর্টালিটি রেট সেগুলো কমছে। আপনি ইনস্টিটিউশনাল ডেলিভারি এখন প্রায় 99%, এটা ছিল না তো। ফলে এই কাজটাই তো বাংলায় করতে হচ্ছে। এখন বাংলার ন্যারেটিভটাই যদি অন্য কেউ কিছু করে তো অন্য বিষয়ে আলোচনা হবে, এই আলোচনা হবে না। যারা এত বিরোধিতা করেন এবং আমাদের নানান সময় কটূক্তি করেন, তারা এই সমাজের সূচকগুলোকে আরো ভালো করা যায়, তাদের কোনো অবদান আছে? নেই। এবার আপনি NFHS সার্ভেগুলো 4 and 5 দেখবেন, অন্যান্য এই ডাবল ইঞ্জিন সরকারের হতাশা হয়ে যাবেন, হতাশাগ্রস্ত হয়ে যাবেন। কারণ তারা কিন্তু মহিলা কিংবা নারীর ক্ষমতায়নের কথা ভাবতে পারে না, তারা এম্পাওয়ারমেন্টই ভাবতে পারে। তারা মনে করেন নারী এবং মহিলাকে দাবিয়ে রাখি, তাকে শিক্ষিত করব না। তাই জন্যে সেখানে অপরাধটাও বেশি হয়। আর আপনি এই ইনস্টিটিউশনাল ডেলিভারি বলুন কিংবা এই ডাবল ইঞ্জিন সরকারগুলোতে যদি দেখেন, খুবই দুরবস্থা। আপনি নিউট্রিশনাল অ্যানিমিয়া দেখুন, আপনি ম্যাটার্নাল অ্যানিমিয়া দেখুন সর্বভারতীয় ক্ষেত্রে, আপনি গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দেখুন। এই ভারতবর্ষে লোকে খেতে পাচ্ছে না, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে আমাদের কোথায় সারা পৃথিবীতে স্থান, এইগুলি নিয়ে কাজ করতে হবে।
105। পর পশ্চিমবঙ্গে অমিত শাহ থাকার একটা পরিকল্পনা নিয়েছে, একদম মানে রাজ্যে যেহেতু উচ্চস্বরে ভোটের দামামা বাজবে 26।
দেখুন, তাহলে তাদের কেন্দ্রীয় নেতৃত্ব, ন্যাশনাল এক্সিকিউটিভও বিশ্বাস রাখে না, আস্থা রাখে না বাংলার বিজেপি ইউনিটের উপরে। সুতরাং তাদের কোনো লোকাল নেতৃত্বই তৈরি হয়নি। আপনি ওই আপনার মিডিয়ার মধ্যে আমরা নেতাদের দেখব, তাদের ভাষণ দেখব, আর মাটির স্তরে পুরো ফাঁকা রয়েছে, অর্গানাইজেশন নেই।
জেলায়।
মুর্শিদাবাদের।